আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সংসারের শুরুতেই যে জিনিসটা আমাদের সবার আগে কাজে লাগে সে হচ্ছে রান্নাঘর। তো এই তো সকালটা শুরু হয়েছে রান্নাঘর থেকে, রান্নাঘরটা ক্লিন করে নিলাম। এরপরে অবশ্য আমি রুম টুম ক্লিন করব। তো এক এক করে সব গুছিয়ে নিচ্ছিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে আমি আর কি কিছু পিঠা বানানোর জন্য চাউল আর কি ধুয়ে সেগুলো আমি আর কি পানি ঝরাতে দিয়েছি। আর এইদিকে গতকালকে একটা বাজে ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে ফোন চার্জে দিয়েছিল টেবিলের ওপরে, হঠাৎ করে ফোনটা ব্লাস্ট হয়। এই কারণবশত আর কি সারাদিন মনটা খুব খারাপ ছিল, একটা ফোন নষ্ট হয়ে গেছে, দেন কি আর করার। তো এই তো দেখিয়ে দিলাম যে আর কি বয়ামগুলা দেন হচ্ছে র্যাক্সিনটা পুড়ে গেছে অনেক জায়গায়। তো মন খারাপ করে আর কি করার, রান্নাবান্না তো করতেই হবে। রান্নাবান্না করার জন্য অবশ্য প্রস্তুতি নিয়ে নিলাম। তো এই তো ভেন্ডি ধুয়ে অবশ্য আমি, এটা অনেকে ভেন্ডি বলে অনেকে ঢেঁড়স বলে, তো আমরা দুইটাই বলি। তো এই তো ভেন্ডিগুলো ধুয়ে আমি রান্নার জন্য চলে আসছি। আজকে বেশি রান্না করব না, কারণ বাড়িতে তেমন কেউ নাই, শুধু আমি আর আম্মুই আছি। বাবা একটা কাজে বাইরে গেছে অ্যান্ড ভাইয়া হচ্ছে কক্সবাজার ট্যুরে গেছে কয়েকদিনের জন্য। তো এখন রান্নাটা করে নিচ্ছিলাম। তো এই তো আমার ভেন্ডি ভাজি, তো ভেন্ডি ভাজিটা করে নিচ্ছি। আর ভেন্ডি ভাজির জন্য আজকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব, যেটা আর কি আমি অ্যাপ্লাই করি সবসময় ভেন্ডি ভাজির জন্য। তো আমার ভেন্ডি ভাজি কখনোই পিচ্ছিল ভাব থাকে না, সেটা হচ্ছে আমি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিই, দেন হচ্ছে ভেন্ডি ভাজিটা একদম ঝরঝরে হয়ে যায়, কোনোই পিচ্ছিল ভাব থাকে না। সেটা আপনারা আর কি ট্রাই করে দেখতে পারেন। যারা এখনও ট্রাই করেননি আমি বলবো অবশ্যই করবেন। আর ভেন্ডি ভাজিটা একদমই ঢেকে রান্না করবেন না, তাহলে পিচ্ছিল ভাবটা রয়ে যায়। তো আমি এই দুইটা ট্রিক্স অ্যাপ্লাই করি, দেন আমার ভেন্ডি ভাজি খুব ভালো ঝরঝরা হয়। তো এই তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছুটা। তো আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। দেন হচ্ছে আমি আরেকটা রান্না করে নিব। কি আর বলবো, মনটা একদমই খারাপ যে একটা ফোন নষ্ট হয়ে গেছে।
আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আমার কেন ডিভোর্স হয়েছে, আমার কেন ডিভোর্স হয়েছে। দয়া করে আপনারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে হয়তোবা কিছুটা জানতে পারবেন যে আমার কেন ডিভোর্স হয়েছে। আর কেউ তো শখে ডিভোর্স দেয় না, যে কোনো একটা কারণেই ডিভোর্সটা আমার হয়েছে। দেন হচ্ছে সেটা আমার ভাগ্যে ছিল। অবশ্য সিদ্ধান্ত তো ওপরওয়ালাই নেয়, বাট আমাদের সেই সিদ্ধান্তটা মেনে নিতে হয়, আর সেটা বান্দা হিসাবে আমাদের আর কি কি বলবো কর্তব্য। সো আমি ওইটাই করেছি যে আমি সব কিছু মেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমার লাইফটা এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আর আমি বললাম না যে আজকে বেশি কিছু রান্না করব না, সো এখানে অল্প একটু কুমড়ো দিয়ে আমি অবশ্য মিষ্টি কুমড়ো ছিল সেটা, মিষ্টি কুমড়ো দিয়ে আমি অবশ্য দুইটা ডিম রান্না করে নিয়েছি শুধুমাত্র রাতের জন্য এটা। সো আমি দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম। দেন হচ্ছে বিকেলবেলা বসে আছি, তো চিন্তা করলাম যে কিছু একটা করি। তো এই তো আমি আজকে সিঙ্গারা বানাবো। আর হয়তো আর কি অনেক কিছু বানানোর ইচ্ছে ছিল, একটু চাউমিন করার ইচ্ছে ছিল, কিন্তু আর আর কি পরবর্তীতে মনটা ভীষণ খারাপ লাগছিল ফোনটার জন্য, তাই আর কিছুই করা হয়নি। আর দুপুর টাইমে অবশ্য আমরা পিঠা খেয়েছিলাম, আম্মু গতকালকে অনেকগুলো পিঠা তৈরি করেছিল তাই খেয়েছিলাম। তো এই তো এখানে আমি নাগামরিচ দিয়ে আর কি সিঙ্গারা বানাবো। তো এখানে আমি দুইটা নাগামরিচ কিনে আর কি কেটে নিয়েছিলাম। দেন হচ্ছে ধনিয়া পাতা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আর এই তো নাগামরিচের পুরটা আমি রেডি করে নিলাম। তো আর কি আলহামদুলিল্লাহ যে এত পরিমাণে টেস্টি ছিল, এত পরিমাণে টেস্টি ছিল যে আমার এখন আবার খেতে ইচ্ছে করছিল ভয়েস ওভার দেওয়ার সময়। তো দুপুরবেলা আমরা এই সিঙ্গারাটাই খেলাম, ঝাল ঝাল সিঙ্গারাটা খুবই মজা ছিল। তো এই তো আমি একদিকে সিঙ্গারাটা ভেজে নিচ্ছিলাম, আরেকদিকে অবশ্য আমি বানিয়ে নিচ্ছিলাম, মানে একসাথে দুইটাই করছিলাম। আমার এই সিঙ্গারাটা অবশ্য আমাদের বাসায় সবাই পছন্দ করে, তারপর আর কি অতটা করা হয় না, মাঝে মাঝে যদি ইচ্ছে হয় করি। তো এই তো আজকে করে নিলাম। তো আমার ভিডিওটা আর কি আজকে খুব বেশি বড় করব না, কারণ বললামই তো যে মনটা বেশি ভালো নেই। আর এই তো সিঙ্গারা এইভাবেই আর কি সবগুলো সিঙ্গারা আমি একটা একটা করে ভেজে নিয়েছিলাম। এদিকে আমার কুটুস পাখির শরীরটাও খুব বেশি ভালো না, ওর অবশ্য শরীরে একটু অ্যালার্জির প্রবলেম দেখা দিয়েছে। তো এখন দেখলাম যে সিঙ্গারা তৈরি করতে গেলে অনেকগুলো সিঙ্গারা হয়ে যাচ্ছে, তাই আমি কিছু এই পুর দিয়েই আর কি আমি কিছু পুরি ভেজে নিলাম, প্রায় 4-5টা পুরি ভেজে নিলাম। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।